ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাসং ততো জয়মুদীরয়ে। নষ্টপ্রায় সুভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া ভাগবতে উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈশিকী। মূকং করতি বাচলং পঙ্গুলঙ্ঘতে গিরিং যৎকৃপাদ্রমং বন্দে শ্রীগুরুদীনতারণ শ্রীচৈতন্য পরমেশ্বর শ্রীরাধা মদন মোহন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ, হরি বল। আজ মহাশিবরাত্রি, কিন্তু আপনারা পালন করছেন কবে? কালকে শিবরাত্রি পালন করেছেন, তাই তো? বৈষ্ণব মতে শিবরাত্রি আজকে। শিবরাত্রি মানে কি? আজকে শিবের জন্ম, তাই তো? হ্যাঁ কি না? শিবের আবির্ভূত হয়েছে, শিব জন্মগ্রহণ করেনি। শিবের আবির্ভাব কীভাবে হয়েছে? শিবের আবির্ভাব কীভাবে হয়েছে কেউ জানেন? অনেকেই জানেন, ব্রহ্মার ভুরু যুগল থেকে রুদ্রের সৃষ্টি হয়েছে। কার সৃষ্টি হয়েছে? রুদ্র আর শিব এক নয়, একাদশ রুদ্র সৃষ্টি হয়েছে, দ্বাদশ শিবলিঙ্গ জ্যোতি সৃষ্টি হয়েছে। শিবকে না সদা পর মহাবিষ্ণুর অংশ। শিব কে না মহাবিষ্ণুর অংশ। ভগবান এই সৃষ্টি পালন করার জন্য প্রথম তিনি কি করলেন? নিজেকে প্রকাশ করলেন কি রূপে? না বলরাম রূপে। ভগবান নিজেকে প্রথম প্রকাশ করলেন কি রূপে? বলরাম রূপে। এবার বলরাম কি করছে? এই বলরাম থেকে চতুর্ভুজের সৃষ্টি হয়েছে। কার? চতুর্ভুজ। চতুর্ভুজ কে কে? না প্রদ্যুম্ন, অনিরুদ্ধ, বাসুদেব, সংকর্ষণ।
তাই এ বলরাম গলায় প্রথম সংকর্ষণ, আর এটা হয় দ্বিতীয় সংকর্ষণ। এই দ্বিতীয় সংকর্ষণ থেকে সৃষ্টি হয়েছে তিনটে বিষ্ণু। কি বিষ্ণু? কারণোদকশায়ী বিষ্ণু বা মহাবিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু আর ক্ষীরোদকশায়ী বিষ্ণু।
গর্ভোদক
কারণোদকশায়ী বিষ্ণু হচ্ছে মহাবিষ্ণু। এই মহাবিষ্ণু পরবর্তীকালে মহাসদাশিব রূপে আবির্ভূত হয়েছেন। কেন? যখন শিবের পদ অলঙ্কৃত করার মতো কেউ থাকে না, তখন সেই মহাবিষ্ণু এসে শিবের পদ আলোকিত করে। তাই এই সৃষ্টি করার জন্য তারপর কি হলো? ব্রহ্মাকে সৃষ্টি করার জন্য বলল। ব্রহ্মাকে সৃষ্টি করার জন্য ভগবান তাকে ষোলোটা উপাদান দিয়েছিল। কতগুলো উপাদান? মিনা মাতাজি জানেন, কালকে ভাগবত শুনে আসছে, মঙ্গলবার দিন শুনে যাবে। ষোলোটা উপাদান দিয়েছে। কি কি ষোলোটা উপাদান মিনা মাতাজি?
দ্বিতীয় তেজ মরুদ্ভম, পঞ্চ ইন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্র আর মন।
পঞ্চেন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয়, মানে কোনটা বুঝবো আমি?
জিহ্বা, কর্ণ, চক্ষু, নাসিকা, ত্বক। আর কর্মেন্দ্রিয় হচ্ছে।
পাঁচটা জ্ঞানেন্দ্রিয়, পাঁচটা কর্মেন্দ্রিয় আর মন। পঞ্চ ইন্দ্রিয়, পঞ্চ জ্ঞান জ্ঞান কর্মেন্দ্রিয়, কোন কোনটা বুঝবো? তাই পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চ
কর্মেন্দ্রিয়
ভগবান দিয়েছে। কাকে দিয়েছে? ব্রহ্মাকে। ব্রহ্মাকে দিয়েছে। ব্রহ্মা এবারে এই পঞ্চ মহাভূতের একটা শরীর সৃষ্টি করেছে।
গঠন
তার মধ্যে পাঁচটা কর্মেন্দ্রিয় ঢুকেছে, পাঁচটা জ্ঞানেন্দ্রিয় ঢুকেছে। কিন্তু শরীরটা পূর্ণ হলো কি? শরীরটা পূর্ণ হলো? এখনো আটটা উপাদান বাকি রয়ে গেল। আটটা। ইন্দ্র যে দিয়েছে, ইন্দ্রের বিষয়টা ঢুকাবে, ইন্দ্রের বিষয়গুলোকে ঢুকাতে হবে তো। ইন্দ্রের বিষয়গুলো ভগবান দিলেন কি? রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ। তাও অসম্পূর্ণ। একটা দেহ, বাইরের দেহটা গঠন করেছে, ভিতরের দেহটা কে দেবে? ভগবান দেবে। কি? মন, বুদ্ধি, অহংকার। মনটা দিয়েছে, বুদ্ধি অহংকারটা ভগবান দিলেন। এই হলো তেইশটা হয়ে গেল, তেইশটা পূর্ণ হয়ে গেল। তাহলে বাকি রইল কি? এতগুলো যেহেতু ভগবান বলছে ওখানটায় তো আমাকেও যেতে হবে, তোকেও যেতে হবে। তাই গর্ভদশা বিষ্ণু থেকে ব্রহ্মা সৃষ্টি হয়েছে, ব্রহ্মা সৃষ্টি করে দিল। এবার ভগবান বলল চ আমরা দুজন একসঙ্গে যাব। তাই আত্মাকে ঢুকালো, পরমাত্মাকে ঢুকালো, ভগবান নিজে ঢুকলো। এবার আত্মা বলছে তুই তার কর্ম কর, কর্মের ফল আমি গুনি। তুই তার কর্ম কর, কর্মের ফলটাকে আমি গুনি। তুই যা কর্ম করবি আমি সেই সাক্ষী হিসাবে রেখে দেবো, লিখে রাখবো।
তুই কর্ম কর। তাই একটা গাছে দুটো পাখি রয়েছে, একটা পাখি কি করছে? ফল খাচ্ছে, আর একটা পাখি কি করছে? দর্শন করছে। কি দর্শন করছে? তার ফল খাওয়াটা, ফল খাওয়াটা দর্শন করছে। কেন? সেই একটা পাখি যে ফল খাচ্ছে সেটা হচ্ছে আমি, সেটা হচ্ছে আমি। এই জগতে সমস্ত কিছু ভোগ করছি, করছি না? আর একটা ফল খাচ্ছে না, সে দেখছে কি তুমি কি ভোগ করছো, তুমি কি ভোগ করছো? এই জড়জগৎকে ভোগ করতে চাইছো না এই জড়জগতে উদ্ধার পাওয়ার চেষ্টা করছো? কে লক্ষ্য করছে? পরমাত্মা। কে সেটা? কে? কে? কোন বিষ্ণু? কোন বিষ্ণু? ক্ষীরোদকশায়ী বিষ্ণু। সে মঙ্গলবার দিন কথা বলে যাচ্ছে, তা ভুলে যায়। দেখো মঙ্গলবার দিন এগুলো বলে যাচ্ছে। ভাগবতমের দ্বিতীয় স্কন্ধে আঠাশ উনত্রিশ নম্বর শ্লোকে বলছে, পর বাসুদেব পর বেদ বাসুদেব পরামুখা বাসুদেব বাসুদেব পরা জগা বাসুদেব হ্যাঁ বাসুদেব পরা যোগা বাসুদেব পরা হ্যাঁ না বাসুদেব পরা ধর্ম নাকি ভুলে গেছি, আমিও ভুলে যাই। বাসুদেব পর ধর্ম বেদা বাসুদেব পর পরমুখা পর বাসুদেব পরম যোগা পরম।